সম্প্রীতিতে ভরা, নেই কোনো নেশা।
এইটা ওইটা
সম্প্রীতিতে ভরা, নেই কোনো
লাইভ আছে নাকি? কি হচ্ছে?
এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান। দেব না, দেব না লুটাতে আমার দেশের সম্মান।
এভাবে আসতেছে কে? খেয়াল করো।
তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা।
শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা।
লক্ষ শহীদদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা। শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা। শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অম্লান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
তবু দেব না, দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
সুপ্রিয় দর্শক, সত্যি এই দেশের জন্য যদি আমাদের জীবনকে কোরবান করতে হয়, আমরা কি প্রস্তুত আছি? আসতে হয়ে গেল, আমরা মনে হয় ভয় পাচ্ছি। 5ই আগস্ট থেকে, মানে জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত আমাদের যে বিপ্লব হলো, আমাদের